আমি বলে দিলাম, কোনো ফেল শব্দ হবে না। অভিভাবকরা শুনেন, আপনার বাচ্চা যদি মনে করেন সিক্স থেকে সেভেনে উঠবে, সিক্সের সকল পরীক্ষা তাকে পাশ করতে হবে, তার যোগ্যতা অর্জন করতে হবে, পরবর্তী সেভেনে ভর্তি হতে হবে। কোনো অভিভাবক রিকোয়েস্ট নিয়ে আসবেন না যে এক সাবজেক্ট ফেল করছে সিক্সে, অঙ্কে ফেল করছে, এরা সেভেনে ভর্তি করেন, হবে না, সে সিক্সেই থাকবে। স্পষ্ট করে দিলাম কথাটা। আমি কিছু কিছু ক্লাসে বলেছিলাম, লাস্টের দিকে বলছি, সেই জন্য এই বছর জিনিসটা আমি শিথিল করে দিয়েছি, কিন্তু আগামী বছর বছরের প্রথম থেকেই সেভাবে প্রিপারেশন নিতে হবে। আমার সকল ক্লাস, সকল সাবজেক্টে অল সাবজেক্ট পাস করতে হবে, পরবর্তী ক্লাসে ভর্তি হতে হবে। এবং যারা টেনে উঠতেছ আগের থেকেই হুঁশিয়ার, এক সাবজেক্ট ফেল, আমি এই এই কথাটাও গত বছর বলি নাই, বিদায় এবারও কিছু কিছু পরীক্ষা ছাড় দিছি। হেরো এক মার্ক দুই মার্কের জন্য ফেল করছে, তাদেরকে আবার এক্সাম নিছি, নেওয়ার পর পাশ করে যোগ্যতা অর্জন করছে, এরপরে সে ফর্ম ফিল আপ করছে। কিন্তু আগামী বছর যারা টেনে উঠতেছ, আগামী বছর কোনো রিটেস্ট হবে না, রিটেস্ট শব্দ হবে না। ফেল ফেল এক মার্কের জন্য হোক, হাফ মার্কের জন্য হোক, ফেল ফেল করবে, ফর্ম ফিল আপ করবে না। সেভাবেই প্রিপারেশন নিতে হবে। এই জন্য আমি বছরের প্রথমেই কথাটা বলে দিলাম। আরেকটা জিনিস হানিফ সাহেবকে আমি বলে দিয়েছি, অ্যাবসেন্ট পছন্দ করব না। ক্লাসে আসবে, এটা বাবরচর ওয়াজির আলী বহুমুখী উচ্চ বিদ্যালয়, ওনাদের ছাত্র সংখ্যা অনেক, ক্লাস করতেছে অর্ধেক, অর্ধেক আছে ওই পাশে মার্কেটে, অর্ধেক আছে আমাদের লক্ষ্মীপুরে ব্রিজের উপরে। এরকম হইলে তো ওয়াজির আলী এবং প্রাইভেট স্কুলের মধ্যে পার্থক্য হলো না। ওটা হচ্ছে এমপিভুক্ত স্কুল আর এটা হচ্ছে প্রাইভেট স্কুল, এটাকে তুলতে হবে, উড়াইতে হবে। কাদের মোল্লা এমপিভুক্ত স্কুল না, প্রাইভেট স্কুল। তারপরে Shamsul Haque Khan private school, এমপিভুক্ত স্কুল না। এই স্কুল উঠবে, তোমরাই উঠাবা, এই স্কুলের সম্মান তোমরাই রক্ষা করবা। তোমরাই কোনো একদিন সুনামের সাথে বলবা যে আমরা গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের ছাত্র ছিলাম, গর্বের সাথে বলবা। যেমন কাদের মোল্লা শামসুল হক খানে যারা পড়ে তারা গর্বের সাথে বলে আমরা শামসুল হক খানের স্টুডেন্ট অথবা কাদের মোল্লার স্টুডেন্ট। তোমরা কোনো একদিন বলতে পারবা গজারিয়ায় যে আমরা গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের স্টুডেন্ট, অহংকার নিয়ে কথা বলবা।
আরেকটা জিনিস এটা বললাম আমি, আমার যেটা সামনে আমি চাচ্ছি তোমাদের কাছ থেকে সেই জিনিসটা। আর তোমাদের যদি কোনো কিছু চাওয়ার থাকে, কমতি থাকে, সেটা আমাকে নির্দ্বিধায় বলতে পারো। এর আগে আমার কাছে ব্যাডমিন্টন চাইছো, ফুটবল চাইছো, যা যা চাইছো আমি সব দিয়ে দিয়েছি, সাথে সাথে হানিফ সাহেবকে আমি দিয়ে দিয়েছি। এর পরবর্তীও তোমাদের সুযোগ সুবিধা যে আমাদের এটা নাই, ফ্যান নাই বা লাইট নাই বা কোথায় দুর্গন্ধ আসতেছে, ওয়াশরুম ঠিক নাই, পানি ঠিক নাই, এই সমস্ত তোমার অ্যাডমিনিস্ট্রেশন যত সমস্যা থাকবে বা টেবিল ঠিক নাই বা ক্লাস ঠিক মতো হচ্ছে না, আমি এনে একটা অভিযোগ বক্স লাগাইছি, অভিভাবক স্টুডেন্ট সবাই তোমাদের অভিযোগ ফালাবা, ঠিক আছে? যে ঠিক মতো টিচাররা ক্লাস নিচ্ছে না বা অমুক টিচারের আচরণ ঠিক নাই, আমাদের ঠিক মতো যত্ন করে না, এরকম যদি তোমাদের কোনো অভিযোগ থাকে, শিক্ষার্থীদের জন্য বলছি, অভিযোগ বক্সে ফালাবা, সেটার ব্যবস্থা আমি নিব, ঠিক আছে? সমস্যা দিবা, সমাধান হবে। সমস্যা নিজের মধ্যে রাখলে এটা সমাধান হবে না, প্রকাশ করতে হবে। এটা হচ্ছে আমার অনুরোধ। তোমাদের কোনো কিছু চাওয়ার থাকলে বলতে পারো। কারো কিছু চাওয়ার আছে যে দাবি দাবা, যে স্কুলে কোনো কিছু দিতে হবে, যদি দাবি থাকে তাহলে আমাকে যদি এখন নাও বলেন, প্রধান শিক্ষককে বলেন, উনি ওনার মাধ্যমে আমার কানে আসলে আমি সেটা ব্যবস্থা করব, কার্যকরী ব্যবস্থা করব। এটা হচ্ছে কথা। আর লেখাপড়া করতে হবে, খেলাধুলা করতে হবে, সবকিছু। আর অভিভাবকরা খেয়াল রাখবেন, মোবাইল এলাও করবেন না, বাচ্চাদের মোবাইল এলাও করবেন না, দয়া করে মোবাইল এলাও করবেন না। আর এখন আমি আমার স্কুলের জন্য আমি আপনাদের কাছে, অভিভাবক এবং স্টুডেন্টের কাছে আমি কিছু চাই, এটা আমার দাবি। স্টুডেন্ট স্টুডেন্ট আনতে পারবে, তোমার কথা একজন তোমার সহপাঠী আসবে, অথবা অভিভাবক চেষ্টা করলে আমাকে দুইটা ছাত্র দিতে দিতে পারবে। আপনারা দয়া করে স্কুলের ছাত্র সংখ্যা আমাদের একটু বৃদ্ধি করে দেন, স্কুলটাকে একটু দাঁড়া করায় দেন, স্কুল দাঁড়ায় যাবে, আপনাদের সন্তানের লেখাপড়ার মানও ভালো হবে, মান উন্নয়ন ভালো হবে।